আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ইমাম মাহদীর আগমন পূর্ব মধ্য রমজানে বিকট আওয়াজ হবে। কি ঘটবে পনেরো রমজানে? সত্যিই কি বিকট আওয়াজ হবে? পনেরো রমজান শুক্রবার পৃথিবীতে কি ঘটতে যাচ্ছে? বিশেষ করে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশে এবারের রমজান শুক্রবার দিয়ে শুরু হওয়ায় এ বিভ্রান্তি আরও বেশি ছড়াচ্ছে। কি ঘটতে যাচ্ছে পনেরো রমজান? কেয়ামত হয়ে যাবে? বেশ কয়েকদিন ধরে সাধারণ মানুষের মাথায় শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছে। কিন্তু একটি বিষয় বোধগম্য নয় যে সৌদি আরবসহ অনেক দেশে শুক্রবার রোজা শুরু হয়নি এবং পনেরো রমজানও শুক্রবার নয়। তবে কি তারা এর ব্যতিক্রম? তারা পৃথিবীর ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে যাবে? এ বিষয়ে বাইতুন নূর জামে মসজিদের খতিব ও প্রধান ইমাম মুফতি শেখ মো। কিয়ামতের অসংখ্য ছোট আলামত পৃথিবীতে ঘটে গেছে। বড় যে আলামতগুলো সেগুলো ঘটা এখনও বাকি রয়েছে। যেমন ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম এর আগমন, হরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর অবতরণ, ইয়াজুজ মাজুজ দাজ্জালের আত্মপ্রকাশ, এ সমস্ত বিষয়গুলো যতক্ষণ সংগঠিত না হবে কেয়ামত হবে বলে হাদিসে এমন কোনো ইঙ্গিত পাওয়া যায় না। তিনি বলেন, পবিত্র কোরআনে সূরা বানী ইসরাইলে আল্লাহ তায়ালা বলেছেন, তোমরা যে বিষয়টি স্পষ্টভাবে জানো না সে বিষয়ে বর্ণনা করো না। সুতরাং এ বিষয়টি যেহেতু আমাদের অকাট্য জ্ঞানে নেই এবং এই সম্পর্কিত যে হাদিসটি শোনা যাচ্ছে সেই হাদিসের দালিলিক বিশুদ্ধতা নিয়েও প্রশ্ন রয়েছে। এজন্য এ ধরনের গুঞ্জন থেকে সকলকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। এদিকে হাদিসে রয়েছে, কেয়ামতের সবচেয়ে বড় আলামত হল ইমাম মাহদীর আত্মপ্রকাশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত ভবিষ্যৎবাণীর আলোকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হল শেষ জমানায় প্রতিশ্রুত ইমাম মাহদীর আবির্ভাব সত্য। ইমাম মাহদী নবী পরিবার থেকেই হবেন। হাদিসে পাকে এসেছে। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মাহদী আহলে বাইতের ফাতেমি বংশ থেকেই হবেন। আবু দাউদ চার হাজার দুইশো আটচল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি কেয়ামত সংঘটিত হওয়ার মাত্র একদিনও অবশিষ্ট থাকে তবুও আল্লাহ তাআলা ওই দিনকে দীর্ঘ করবেন এবং আমার বংশের এক ব্যক্তিকে প্রেরণ করবেন। তার নাম আমার নামের সঙ্গে এবং তার পিতার নাম আমার পিতার নামের সঙ্গে মিলে যাবে। আবু দাউদ চার হাজার দুইশো বিরাশি। হজরত হোজাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, তার চেহারা হবে উজ্জ্বল তারকার ন্যায়। কানজুল উম্মাল আটত্রিশ হাজার ছয়শো ছিষট্টি। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম মাহদী প্রশস্ত ললাট এবং লম্বা ও সরু নাকের অধিকারী হবে। আবু দাউদ। কেয়ামত বা পৃথিবী ধ্বংস পূর্ব মুহূর্তের সে সময়টিতে পৃথিবীর পরিস্থিতি হবে ভয়ঙ্কর। হাদিসে পাকে এসেছে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মহান সত্তার কসম, যার হাতে আমার প্রাণ, অবশ্যই মানুষের উপর এমন একটি জামানা আসবে যখন হত্যাকারী বুঝতে পারবে না কি কারণে হত্যা করেছে এবং নিহত ব্যক্তিও বুঝতে পারবে না কি কারণে তাকে হত্যা করা হয়েছে। মুসলিম।
ইমাম মাহদীর আত্মপ্রকাশের আলামত সংক্রান্ত একটি হাদিস এসেছে। কোনো এক জুমাবার হবে পনেরো রমজানে, সেদিন আকাশে বিকট আওয়াজ হবে। হাদিসটি ফিরোজ দাইলামি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে, নাকি শেষ দিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে। শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় সত্তর হাজার মানুষ বেহুশ হয়ে যাবে আর সত্তর হাজার বধির হয়ে যাবে। বিজ্ঞ হাদিস বিশারদগণ হাদিসের এ বর্ণনাটিকে অত্যন্ত দুর্বল হিসেবে এবং অনেকে বাতিল ও বানোয়াট হাদিস বলে চিহ্নিত করেছেন। উল্লেখিত বর্ণনাটি সহিহ নয়, বরং এই হাদিসের শেষের দিকে আছে, সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের মধ্যে কারা সেদিন নিরাপদ থাকবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা নিজ নিজ ঘরে অবস্থানরত থাকবে, সেজদায় লুটিয়ে আল্লাহর আশ্রয় প্রার্থনা করবে এবং উচ্চৈস্বরে আল্লাহু আকবর বলবে। পরে আরও একটি শব্দ আসবে। প্রথম শব্দটি হবে জিবরিলের, দ্বিতীয়টি হবে শয়তানের। দীর্ঘ এ হাদিসটি বর্ণিত ঘটনার পরম্পরা অনুযায়ী শব্দ আসবে রমজানে। ঘোরতর যুদ্ধ সংঘটিত হবে শাওয়ালে। আরবের গোত্রগুলো বিদ্রোহ করবে জিলকদ মাসে। হাজি লুণ্ঠনের ঘটনা ঘটবে জিলহজ মাসে। আর মুহররমের শুরুটা আমার উম্মতের জন্য বিপদ, শেষটা মুক্তি। সেদিন মুসলমান যে বাহনে চড়ে মুক্তি লাভ করবে, সেটি তার কাছে এক লাখ মূল্যের বিনোদন সামগ্রীতে পরিপূর্ণ ঘরের চেয়েও বেশি উত্তম বলে বিবেচিত হবে। আল মুজামুল কাবির লিত তবারানি। এই হাদিস সম্পর্কে শায়েখ আলবানী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, হাদিসটি তথা বানায়াট। ইবনুল জাওজি তার মাউজুয়াত তথা বানায়াট হাদিস সংকলন গ্রন্থে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম জাহাবি বলেন, হাদিসটি বাতিল। তারতিবুল মাউজুয়াত। হাইসামি বলেন, এই হাদিসের বর্ণনা সূত্রে আব্দুল ওহাব ইবনুজ জাহাক নামক একজন বর্ণনাকারী রয়েছে যে মুহাদ্দিসিনদের দৃষ্টিতে মাতরুক বা পরিত্যাজ্য। মাজমাউজ জাওয়ায়েদ। ইমাম ইবনুল কাইয়িম বলেন, অগ্রিম তারিখ নির্ধারণ করে বিভিন্ন ঘটনার বেশ কিছু হাদিস পাওয়া যায়, সেগুলো সহিহ নয়। এর মধ্যে একটি হল, অর্ধ রমজানের জুমার রাতে একটি আওয়াজ হবে, এতে সত্তর হাজার মানুষ বেহুশ হয়ে পড়ে যাবে, সত্তর হাজার মানুষ বোবা হয়ে যাবে। আল মানারুল মুনিফ। পনেরো রমজান মধ্যরাতে বিকট শব্দ সম্বলিত হাদিসটি সঠিক নয় মর্মে মুহাদ্দিসিনের কেরাম অভিমত ব্যক্ত করেছেন। সুতরাং এসব ভিত্তিহীন গুজব থেকে সাবধান থাকা জরুরি। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।